বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেখেন, আমার একটা দেশি কবুতর খামার আছে। আমি এখন আমাদের সিজন আবার কোরবানি ঈদের, আমি সব কবুতরগুলো বিক্রি করে ফালাই দিতে চাই ইনশাল্লাহ। যদি কেউ থাকেন একসাথে সব কিনবেন, তাহলে আমার লক দেন। আমার বাড়ি হচ্ছে ঢাকা, আমার বাড়ি হচ্ছে ঢাকা ডিস্ট্রিক্ট, নবাবগঞ্জ থানা, বান্দুরা গ্রাম। তো আমার ফোন নম্বর 01400188100। মানে কি, আমি পারিবারিক সমস্যা বা আমি সময় দিতে পারি না, এই কারণে যে নেবেন একজনের কাছে সব বিক্রি করে দিতে চাই। দেখেন, যদি নিতে চান, তো আমি আর কবুতর এখনই পুষবো না, কারণ কি আমার একটু কাজ আছে, আমি সময় দিতে পারি না। কালকে রাত 11টার পরে এসে কবুতরের খানা দিছি, আর সকালে ভোরে 6টার সময় দিয়ে গেছিলাম। তো ইনশাল্লাহ যদি আমার কবুতরগুলো নেন, দেখেন, যদি কেউ নেন খাঁচা খোঁচা সহ বিক্রি করে দিতে পারি। দেখেন, প্রত্যেকটা কবুতরের ডিম আছে, এই ডিম, এই বাচ্চা, এই যে ডিম, তারপরে এই যে বাচ্চা, এই যে বাচ্চা আছে, বাচ্চা ডিম মিলে নেয়। তারপরে এই যে ডিম, এই জায়গায় এই ডিম আছে, এই জায়গায় এই ডিম আছে, অনেক কবুতরের ইয়ে আছে, এই যে পাখিগুলো সহ, এই যে এই জায়গায় ডিম আছে, এই জায়গায় বাচ্চা আছে, ওই যে ছোটো ছোটো দুটো বাচ্চা, ওই যে বাচ্চা। তো এই যে এই জায়গায় বাচ্চা বিক্রি করা হয়েছে, এই জায়গায় বাচ্চা আছে, এই জায়গায় ডিম আছে, এই জায়গায় বাচ্চা আছে, বাচ্চা আছে না, ওই যে বাচ্চা, এই জায়গায় ডিম আছে, এই জায়গায় ডিম আছে, এই জায়গায় ডিম আছে, মাশাল্লাহ বলেন, এই জায়গায় ডিম আছে, মাশাল্লাহ বলেন, এই জায়গায় ডিম আছে, মাশাল্লাহ বলেন। এরকম প্রত্যেক জোড়া ডিম বাচ্চা দেখেন আমার এই যে খামার। যদি নেন কেউ এক জোড়া দুই জোড়া লেগে ফোন দেবেন না। আর বাইসা কবুতর বিক্রি করবো না, আবার বলি, বাইসা কবুতর বিক্রি করবো না, আমি সব কবুতর বিক্রি করে ফেলাম। যদি আপনারা নতুন ফার্ম খুলতে চান, এরকম ঘর বানায়, তো আপনারা পালতে পারেন। প্রত্যেক জোড়া ডিম বাচ্চা করা আছে। আমার পারিবারিক ব্যাপারে আমি কবুতরগুলা রাখতে পারতেছি না। আর যদি সব যদি একসাথে না বিক্রি করতে পারি তাহলে বিক্রি করবো না। আবার বলি, সব যদি একসাথে বিক্রি করতে না পারি তাহলে আর বিক্রি করব না। কারণ কি, আমি পাইছে কোনো কবুতর বিক্রি করব না, সব একসাথে বিক্রি করব। জানি না কয় জোড়া আছে, তো আমি একটু দেখি, হ্যাঁ, কয় জোড়া আছে আমি জানি না, আমার গোনা নাই, এত কবুতর গোনা পাবো। এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া, পাঁচ জোড়া, ছয় জোড়া, সাত জোড়া, আট জোড়া, নয় জোড়া, 10 জোড়া, 10 জোড়া, 11 জোড়া, 12 জোড়া, 13 জোড়া, 14 জোড়া, 15 জোড়া, 16 জোড়া, 16 জোড়া, 17 জোড়া, 18 জোড়া, 19 জোড়া, 20 জোড়া, 21 জোড়া, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36। ওই 36 থেকে আর বাইরে আছে এমনি তিন জোড়া, 40 জোড়ার মতো কবুতর আছে, 40 জোড়ার মতো কবুতর আছে। তিন জোড়া মনে হয় ডেকি আছে।
40 জোড়ার মতো কবুতর আছে। যদি আপনারা কেউ নিতে চান ইনশাল্লাহ আমার কবুতরগুলো দেখবেন আইসা, এবং জানি না আমার দেখা যায় নাকি যায়। এই যে দেখেন, আমি আমার ফার্মের মালিক। ইনশাল্লাহ এই আমার ছবি দেখে রাখেন, প্রতারিত হইবেন না অন্য জায়গাতে নিয়ে। আমি যে ছবি সহ ই সহ ভিডিও সহ, ঠিক আছে, আমার মোবাইল নম্বর সহ আমার মোবাইলে ফোন দিবেন। তো এই যে কবুতরগুলো মাশাল্লাহ 3-4 জোড়া ঠিকই আছে, আর মানে 36-37 জোড়া বুইরা আছে। আহ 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 সব ডিম বাচ্চা করা কবুতর, সব পিছিয়ে পিছিয়ে। আহ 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 দেখেন ইনশাল্লাহ। আহ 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 দেখেন কবুতরগুলো এই যে ভিতরে আছে, ওই যে খানা খাইতেছে কবুতরগুলো দেখেন। আমি সময় দিতে পারি না, যে এখনও যাবো আমি আর 11টা 12টার দিকে আসাম, সময় দিতে পারি না, এর জন্য কবুতর বিক্রি করে ফেলাম। দেখেন সব কবুতরগুলো ঝনঝন আছে, খটখট আছে, কটকট আছে, দেখেন সব চঞ্চল। আমার ভ্যাকসিন করা কবুতর, আমার নিজের ফার্মের কবুতর, কোনো বাছাবাছি নাই, কালা নেবো, আকাশি নেবো বা লাল নেবো, বাইসা নেবো, এরকম বাছাবাছি নাই। একসাথে নিয়ে গেলে একটা রেটে দিয়ে দেবো। জান যদি সবাই একসাথে নেন, একবারে গড়ে পড়তায় 1500 টাকা জোড়া নিতে পারবেন, একবারে বলে বলে দিলাম জান, সব 1500 টাকা জোড়া নিতে পারবেন যদি একসাথে নেন সব, আমি বলে দিলাম। দেখেন ওই যে আমার কবুতরগুলো উড়ে দেখছেন, সব আমার এগুলো আমার বাড়ির বাচ্চা থেকে আমার বড় হয়েছে সব। দেখেন ওই দেখেন ওই যে কবুতরগুলো, ওই দেখেন সব ছটফটা কবুতর দেখছেন। দেখেন দেখেন আমার কবুতরগুলো একসাথে যদি সব নেন সব 1500 টাকা জোড়া বিক্রি করে ফেলাবেন। আবার বললাম, আমার ফোন নম্বর 01400188100। আবার বলি 01400188100। এটা হলো আমার ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ। আমার বাসায় নিতে পারবেন, বাসায় আইসা নিতে পারবেন। আর কেউ যদি বলেন দূরে, আমার টাকাটা পুরো পেমেন্ট করে দেবেন আগে বিকাশে, তারপর আমি কবুতর পাঠাই দেবো। আর যদি বাসায় যদি বলেন দেখে টেকে নেবেন, তাও নিতে পারবেন। সব কবুতর জন্ম দেখেন কবুতর, এগুলো বাচ্চা বিক্রি করা হয়েছে, এই শুক্রবারে বাচ্চা বিক্রি হয়েছে, ব্যাপারী এসে নিয়ে গেছে। দেখেন কবুতর মাশাআল্লাহ, দেখেন কবুতর, এই দেখেন মাশাআল্লাহ বলেন। আহ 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 দেখেন মাশাল্লাহ্, এই দেখেন বাড়ির কবুতর সব সারা, এই দেখছেন, এই দেখেন সব কবুতর আমার। এই দেখেন, সব আকাশে, দেখছেন? সবগুলো বিক্রি করে ফেলাই আমি। আবার বললাম যদি একসাথে নেন 1500 টাকা জোড়া রাখবো একবার, কোনো বাছাবাছি চলবো না। এরকম আপনারা যদি কোনো ভাই যদি খামার দিতে উৎসাহী হন তো খামার দিতে পারবেন। দেখেন এই সব কবুতর আমার মাশাআল্লাহ সুন্দর। এই দেখেন কবুতর মাশাআল্লাহ, এগুলো আমি অনেক বছর পাইছি, আমি দেখেন মাশাআল্লাহ। এই যে ডিম পারবো আজকে, গ্যাস ভেঙে গেছে, দু একদিনের মধ্যে সব কবুতর ডিম পারবো, কারণ বাচ্চা বিক্রি করা হয়েছে। ইনশাল্লাহ আপনারা যদি নেন, এই দেখেন কবুতর, দেখছেন? ইনশাল্লাহ যদি আপনারা নেন তো নিতে পারবেন। এই দেখেন, আহ আহ দেখছেন? কেমন জোড়া, কত বড় বড় কবুতর দেখেন। একবারে গড় পাতা যদি যারা নেন, সব যদি নেন, বললাম 1500 টাকা জোড়া দিয়ে দেবো, কারণ এগুলো সব ডিম বাচ্চা করা বাচ্চা কিন্তু কবুতর, কোনো মিস মার্ক নাই, কোনো নাই। দেখেন কবুতর, দেখছেন? এই দেখেন, দেখেন মাশাল্লাহ, বেশিরভাগ লাল আছে মাশাল্লাহ। আহ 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 এই দেখেন আমার কবুতরগুলা, এগুলো আমি 3000 টাকা 2500 টাকা জোড়াও কিনছি। হ্যাঁ, কেউ যদি নেন, ওই যে বললাম আমি এক চাপা সবই কবুতর সুন্দর, সব বাচ্চা কিন্তু কবুতর। দেখেন এই যে ভয়ঙ্কর বিষয় না, সব এক চাপা 1500 টাকা জোড়া একসাথে সব নিতে হবে। আর যদি নেন খাঁচা সহ নিলেও পারেন, খাঁচা ছাড়াও নিতে পারেন। খাঁচা অন্য জনের কাছে বিক্রি করা পারেন তো কম দামে, খাঁচা কম দামে সব বিক্রি করে ফেলাই দেবো ইনশাল্লাহ। যদি আপনারা নেন তো আমার লক করবেন। আরেকটা নাম্বার আছে 01817744445। তো রাখি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আর এই যে কতগুলো বাইরে আছে, ওই যে বাইরে দেখছেন, ওই যে দৌড়াদৌড়ি করতে আছে, এগুলো ডিম পারবো। দেখেন মাশাল্লাহ।